হ্যালো গাইস, তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি হচ্ছে 31 ডিসেম্বর আজকে। তো আমাদের প্ল্যানটা ছিল হচ্ছে যে কালকেই যাওয়ার আর কি, 1 জানুয়ারি যাওয়ার। তো সেটা ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য তাই জন্য আজকেই যাচ্ছি। আর কোথায় যাচ্ছি চলো দেখা যাক।
তো আমি আজকে একা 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 আইলাইনার পরে বাইরে বেরিয়েছি। কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেখো।
এই যে আমরা এখন অনেক সাধ্য সাধনা করার পরে তারপরে আমরা মানে পৌঁছে গেছি স্টেশনে। আর ওখান থেকে এই চুপ কর। আর অন্তরা অলরেডি ওখান থেকে চেল্লাচ্ছে যে এখন আসিসনি, এখনও আসিসনি। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি ব্যারাকপুরে, তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো। আর আমি ফার্স্ট টাইম যেতে চলেছি দাদা বৌদিতে। এই একজন বছর শেষটা ওর সাথেই কাটাচ্ছি, পরের বছর সারা জীবন যেন ওর সাথেই থাকতে পারি। এটা এটা মানে দুয়া করো, মানে দুয়াকে কি বলে রে,
উইশ।
উইশ, হ্যাঁ প্রার্থনা করো। একজন ইংলিশ বলছে, আমি উর্দুতে বলছি, আর ও হিন্দিতে বলছে।
হিন্দি। ও বাংলা, আমি ইংলিশ, তুই হিন্দি।
হ্যাঁ সব একদম জগমটো কেস, বুঝতেই পারছো। তো যাওয়া যাক এখন দাদা বৌদিতে, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে, চলো। তো আমরা এখন দাদা বৌদিতে পৌঁছে গেছি, ঠিক আছে। আর এখানে এসে বসে আছি, এখনও কিছু অর্ডার দিইনি, তো অর্ডার দিলে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর ওখানে উনি একজন চ্যাট করছে, আমি তো বুঝি না, প্রেম তো কারোর সাথে করে না, চ্যাট কার সাথে করে কি জানি।
অনেক ফ্যান ফলোয়িং থাকলে যা হয়, একদমই নয়, মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে আমাদের অর্ডার দেওয়ার লোক, মানে ওয়েটার ওনারা নাকি এ, আমি তো বুঝি না।
কি বাজে।
এই যে আমাদের এখন ফার্স্ট আইটেম চলে এসেছে চিকেন চিকেন টিক্কা কাবাব। আর বললাম না ওয়েটারটা মানে ওরা না এ, আমি বুঝি না। দেখো এই দেখো, এই জন্যই আমি এই কথাটা বলেছি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই দেখো দেখো, ও দেখো ওকে দিয়ে দিল, আমাকে দিল না।
বন্ধুর জন্য ওয়েটার নয় না।
এই দেখো আমার হাতটা দেখো কি অবস্থা।
আর কেউ
আচ্ছা এই দেখো, আমার সেই ভোট দিয়েছিলাম, এখনো অব্দি সে দাগ এখনো ওঠেনি।
চান করে না তো ভালো করে।
ইস কি নোংরা রে তুই।
তো স্বাভাবিক কথা।
স্যালাডগুলো সব তুই খাবি, ঠিক আছে? আমি স্যালাড খাই না।
ঠিক আছে, তুই খা স্যালাড মনু।
সব কটা পাগল। লাস্টে দাদা বলছে শুধু শশা খাচ্ছে, এরকম একটা অবস্থা। আর ও বলছে যে গাজর খাচ্ছে। আর আমার বোন বলেছে ওর প্লেটে যে গাজরের যে একটা ফুল মতন করা আছে ওটাকেও বাড়ি নিয়ে যাবে। তাহলে চিন্তা করো।
আমি ফার্স্ট টাইম টিক্কা কাবাব খাচ্ছি, বেশ ভালো লাগলো। আবার অন্যদিন ট্রাই করতে হবে এসে। চলো খেয়ে নিই আগে। তো আমাদের এখানে এটা খাওয়া শেষ হয়নি, দেখো তাকিয়ে রয়েছে তো তাকিয়ে রয়েছে। ওর এতক্ষণ পরে মনে হয়েছে একটু হোয়াইট সসটা দিয়ে ট্রাই করা দরকার। তারপরে আমাদের বিরিয়ানিটা এসে গেছে। ওর জন্য চিকেন, আমারটা মাটন। হ্যাঁ, আমি কিন্তু ফুড ব্লগার নই, তোমরা কিন্তু আবার এটা ভেবো না। তো আমি একটা ছবি তুলতে ভুলে গেছিলাম বলে ছবি তুলছিলাম, আর ও দেখো খেতে খেতে আবার সেই ছবির মাঝখানে আবার বিরিয়ানিটা দিয়েছে। আরও তো যে খাবে কি খাবে না, আবার ও কোয়ান্টিটিকে কফি শুনেছে, সেটা আলাদা বিষয়। তো এখন আমরা খাই। আমাকে না ওরা এরা না খুব পছন্দ করে বুঝলে তো, তাই জন্য আমি যে পিসটা খাই আমাকে সেটাই দিয়েছে, পুরো চর্বির পিস দিয়েছে। আমার মাটনে চর্বি না হলে আমার কিছু পছন্দ না মাটনে, তো সেটাই দিয়েছে। এখন খেয়ে ফেলি আগে, ঠিক আছে, তারপর কথা বলবো। তো এখন আমার বিরিয়ানি খেতে গিয়ে আমার লিপস্টিকের সব কিছু উঠে গেছে। কি
আমার গায়ের জোরে খুলবে না।
তুই খুলতেই পারিস নি?
বাবা, ও কলই খুলতে,
আরে কল না, দরজা।
দরজা খুলতে পারেনি, ও ওয়াশরুমের দরজা খুলতে পারেনি ওর গায়ের জোরে।
দরজাই খুল।
কেউ ভাবতে পারছে সেটা? আমি কিছু বলার নেই। এইসব পাবলিককে নিয়ে চলা যাবে না রাস্তাঘাটে। আর ওই যে একজন যে খেয়ে দিয়ে, হ্যাঁ ও আর উঠতে পারছে না।
আমি চাটনি খাচ্ছি ভাই, তুই উঠতে পারছিস তো?
হ্যাঁ আমি তো মানে তোর জন্য বসে আছি,
হুম।
কিন্তু ও উঠতে পারছে কিন্তু দরজা খুলতে পারছে না। তুই বকবক কর, তুই বকবক কর।
ঠান্ডা লাগছে আমার।
হ্যাঁ, আর আমরা হচ্ছে সবাই একটা শীতের প্রাণী তো, তাই জন্য আমাদের ঠান্ডা ঠান্ডা কিছু লাগবে না।
কমেন্ট করো আমাদের কত বিল এসছে, যারটা ঠিক হবে তাদের কমেন্টে রিপ্লাই করবো পরেরটায়। আমি না মানে ও।
যেটা বিল এসছে তো ওকে আমি সেটা কেটে চলে যাবো, আমি আর থাকবো না এখানে। আর বাইরের ভিউটা একবার দেখো, চলো তোমাদের দেখিয়ে আনি বাইরের ভিউটা। আর এখানে কিছুটা ফটোশুট সেশন চলছিল, আর বাইরের ভিউটাই দেখো হেভি লাগছিল। তো আমরা বাইরে এখন বেরিয়ে গেছি, তো বাই বাই দাদা বৌদিকে বাই বাই করে দিয়ে আমি চলে যাচ্ছি। আবার যবে একটু বড় লোক হবো তবে আবার আসবো।
তারপর দাদা বৌদি এখানেই শেষ। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে আমাদের কম হয়েছে, ঠিক আছে? দেখবো কার গেস সব থেকে বেশি, আর এরকম যে একদম সঠিক বা একদম কাছাকাছি গেস করবে তার নাম সুস্মিতা তার চ্যানেলে নিয়ে নেবে, তাই তো? টাটা।
সাবস্ক্রাইব করে
আমার চ্যানেলে ভিডিও আসে না যদিও, তবুও সাবস্ক্রাইব করে দেবে।
কি অবস্থা?
চলো
বাট আমি না এখনো অবধি মৌরিগুলো খাচ্ছি।
চলো
চলো না
চলো। আমরা এখন বিরিয়ানি মানে দাদা বৌদি থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে দেখো বাবার জন্য একটা নিয়ে নিয়েছি। কি
পান গোলাপ
গোলাপ ওদিকে যাচ্ছ? আমার বোনের এখন নিয়ে হয়েছে যে ওকে একটা গোলাপ ফুল কিনে দিতে হবে। তো আজকে বছরের শেষ দিন, তো ওর ইচ্ছেটা পূরণ করাই যায়, তাই না? তো চলো ওকে একটা গোলাপ কিনে নিই। চলে এসেছি ফুলের দোকানে। এই দেখ,
কিছু লাগবে না তো?
হ্যাঁ, এই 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 পুচকেটার জন্য। তুই তোর বোনের জন্য নিয়েছিস? হ্যাঁ, দেখে যাও। আর ওর নেওয়া দেখি আমার বোন চেল্লামিল্লি শুরু করেছে যে ও একটা গোলাপ ফুল নেবে।
সেদিকেই দেখছিলাম অনেক।
আমাদের গোলাপটা তৈরি হচ্ছে এখন।
এই বুকেটার দাম কিরকম?
আর লাস্টে আমরা ব্যারাকপুরকে বাই বাই করে দিয়ে চললাম আমার বাড়ির উদ্দেশ্যে।
ঠাকুরের কাছে প্রার্থনা করছি তোমাদের যেন সবারই সবার বছরের শেষটা ভালো কাটুক,
আর বছরের শুরু শুরু থেকে যেন সারা বছরটাই ভালো কাটুক। কারণ কিছু কিছু বছর এরকম হয় যে অনেকের অনেকের লাইফে অনেক কিছু খুবই খারাপ ঘটে। তো তাই জন্যই চাই সবার সবার নতুন বছরটা ভালো কাটুক।
আর কালকেরও ব্লগ আসছে,
ফার্স্ট জানুয়ারির ব্লগ আসছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.